হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি ভূতের গল্প। আজ যে ভূতের গল্প তোমাদের শোনাবো সেটা হলো ভূতুড়ে শ্মশানের গল্প। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। বাংলাদেশের গ্রামগঞ্জের আলিগলিতে ভুতুড়ে শ্মশান অনেক গল্প প্রচলিত। এর মধ্যে কিছু গল্প কাল্পনিক হলেও কিছু গল্প এতটাই রহস্যময় যে মানুষ বিশ্বাস করতেই বাধ্য হয়। একটি গল্প বলছি কুমিল্লার এক গ্রামের শ্মশান নিয়ে। বলা হয় সেই শ্মশানটি বেশ পুরনো এবং সেখানে বহু মানুষের সমাধি রয়েছে। গ্রামের মানুষ বলে, রাতের বেলা শ্মশানের আশেপাশে গেলে অদ্ভুত ধরনের আওয়াজ শোনা যায়, কেউ নাকি ছায়ামূর্তি দেখেছে। একবার এক যুবক সাহস করে রাতের বেলা শ্মশানের পাশ বসে থাকেন। হঠাৎ তিনি দেখতে পান একজন সাদা পোশাক পরা মহিলা শ্মশানের ভেতর থেকে বেরিয়ে এসে তার দিকে আসছেন। ভয়ে জমে যাওয়া সেই যুবক কোনো রকম দৌড়ে পালিয়ে যান এবং তারপরে অসুস্থ হয়ে পড়েন। এই গল্পটি আসলে সত্যি না মিথ্যা সেটা বলা কঠিন, তবে এমন ভুতুড়ে শ্মশানের গল্প আমাদের সমাজে বহু শোনা যায়, যা গ্রামাঞ্চলের মানুষের কল্পনাকে আরও রহস্যময় করে তোলে।